বলতো ক্ষমতা কাকে বলে? একদিন আমার এলাকায় আসুন, দেখিয়ে দেব। কি বললি? গেল রে, এইবার আমার অবস্থা খারাপ হবে। এইসব বাদ দেওয়া যাক, ক্লাস শুরু করি তাহলে। আমি সবাইকে কিছু প্রশ্ন করব, দেখি কে কেমন পারে। আই পিসের পোলা, দশটি পশুর নাম বল। পাঁচটা গরু আর পাঁচটা ছাগল স্যার। কি?
Oh, no, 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 no.
এই ঢংটা বাজে না কে? চুপ কর সব। I Jimin, কাল তুই আসিসনি কেন? আমার দাদি মারা গেছে স্যার। পিটায় তোর পিঠের ছাল তুললাম আমি। ফাজলামি করার আর জায়গা পাস না তুই। এই নিয়ে চার পাঁচবার তোর দাদি মারা গেল। কি করবো স্যার, আমার দাদিরা তো দশ বোন, সবাই আমার খুব কাছে। পাঁচটা মরছে আর পাঁচটা এখনো বাকি আছে, তার মানে আরো পাঁচ দিন আমি আসতে পারবো না স্যার।
এই জিমিন খালি মিছা কথা কয়, বুঝলি?
I B বল, আমি যদি তোকে সাতটা বিড়াল আর তিনটা কুকুর দেই তাহলে তোর কাছে মোট কতগুলো প্রাণী হলো? এগারোটা স্যার। এই শিখছিস এতদিন? কারণ স্যার আমার কাছে তো আগে থেকেই একটা কুকুর আছে, তাইলে তো এগারোটাই হলো। আল্লাহ গো, এই আমি কই আইছি? কিরে সুগা, মন খারাপ কেন তোর? কই না তো স্যার। আরে লজ্জা পাস না, বন্ধু ভেবে বলে ফেল। কাল এক ঘন্টা মিমের জন্য কোচিং এর বাইরে দাঁড়াইছিলাম, কিন্তু মিমের দেখা পাইলাম না। এই তোর লজ্জা শরম নাই? তুই স্যারকে এসব বলতেছিস? স্যার আপনিই তো কইলেন লজ্জা না পাইতে। চুপ কর বেয়াদব। এবার জাংকুক বল, সূর্য পশ্চিম দিকে ওঠে না কেন? আমি পরীক্ষায় পাশ করি না বলে।
Oh, no, no, no.
কি? কারণ আমার মা বলেছে আমি যেদিন পাশ করব সেদিন নাকি সূর্য পশ্চিম দিকে উঠবে। ও খোদা, তুইল্লা লও আমারে। এইভাবে পড়াশোনা করে জীবনে কি হবে শুনি? সামটাইমস আম ভাবিং আমার জীবনের কি হবিং।
Oh, no.
আমি can see তোর ভবিষ্যৎ গোয়িং অন্ধকারিং, সো you have to পড়াশোনা রেগুলারলি। আমাকে আমার।